Moon Nursery Bangla YouTube চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আপনারা দেখছেন ব্রাজিলিয়ান লং মালবেরী। দেখুন, এটা আমাদের মাদার প্লান্ট, 20 ইঞ্চি টবে সেট করা আছে গাছটা, এবং কি পরিমাণ ফল ধরেছে দেখুন, প্রচুর পরিমাণ ফল ধরেছে, প্রত্যেকটা ডালে ফল ধরেছে দেখতে পারেন। আজকের তারিখ হচ্ছে 6 নভেম্বর, 6 নভেম্বর মাসের 6 তারিখ আজ। ফলের সাইজ দেখুন, মোটামুটি 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চির আশেপাশে ফলের সাইজ। সব ফল একই সাইজ হয় না, কিছু ফল ছোট হয়, কিছু ফল বড় হয়। টেস্ট অসাধারণ টেস্ট, খুব মিষ্টি। এবং যখন ম্যাচিওর হয়ে যায়, পুরোপুরি পেকে গেলে দেখুন এরকম এই যে নিচের দিকটাতে আরও কালো হয়ে যাবে। এটা একটা 12 মাসি ভ্যারাইটি। আপনারা যখনই প্রুনিং করবেন তখনই ফল চলে আসবে। আপনারা যদি বছরে 3-4 বার প্রুনিং করেন, 3-4 বারই ফল পাবেন। ঠিক আছে। ব্রাজিলিয়ান লং মালবেরী ছাড়াও আমাদের কাছে আরও বেশ কিছু ভ্যারাইটি আছে, যেমন আপনারা পাকিস্তানি লং মালবেরী পাবেন, যেটা হোয়াইট কালার হয়, এবং আপনারা পাবেন dragon mulberry, চিয়াংমাই 60 পাবেন 2 মাস পর থেকে, ফেব্রুয়ারি থেকে চিয়াংমাই 60 চারা পাবেন। এবং চিয়াংমাই লং পাবেন, যেটা 6 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, ঠিক আছে। এবং আপনারা এর সাথে সাথে শর্ট রেড পাবেন এবং শর্ট ব্ল্যাক পাবেন। দেখুন, আপনাদের সাথে সাথে একটা পাকিস্তানি লং মালবেরী গাছ দেখায়। দেখুন পাকিস্তানি লং মালবেরিতে কি পরিমাণ মালবেরি ধরেছে। দেখুন, এটা ব্রাজিলিয়ান, এটা পাকিস্তানি। পাকিস্তানিতে প্রচুর ধরন, প্রায় একই সাথে প্রুনিং করেছিলাম, প্রচুর ধরন পাকিস্তানিতেও।
এটা আপনার 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি পর্যন্ত হতে পারে, 2 ইঞ্চের কাছাকাছি হয় সাধারণত, 1.5 ইঞ্চ, 2 ইঞ্চ, 1.5 ইঞ্চ থেকে শুরু হয় এবং 2.5 ইঞ্চ পর্যন্ত হয়। কিন্তু এটা সব ফল সমান হয় না, আপনারা জানেন। প্রচুর পরিমাণ ধরন পাকিস্তানি মালবেরিও। এটা পাতা থেকে অনেকটা মানে আপনারা সহজেই চিনতে পারবেন। দেখুন ব্রাজিলিয়ানের পাতাটা অনেকটা রাউন্ড শেপ আসে এবং পাকিস্তানির দেখুন খাঁজ আসে, ঠিক আছে। ম্যাচিওর পাতা দেখলে আরও বুঝতে পারবেন, ঠিক আছে। তো আপনারা যদি মোটামুটি mulberry চারা সংগ্রহ করতে চান, আমাদের নার্সারিতে এসে চারা সংগ্রহ করুন। আমাদের নার্সারির ঠিকানা চাকলা, উত্তর 24 পরগনা। এক্স্যাক্ট লোকেশন হচ্ছে উত্তর সুবর্ণপুর। আপনারা যদি আমাদের নার্সারিতে আসতে চান, সেক্ষেত্রে গুমা স্টেশনে নেমে বদরহাট আসবেন। বদরহাট থেকে যে অটোগুলো সুবর্ণপুর কলোনি বাজার হয়ে বাগজোলাতে যাচ্ছে, এই অটোতে আপনারা সরাসরি আমাদের নার্সারির সামনে এসে নামতে পারবেন, ঠিক আছে। তো আপনাদের যদি লং mulberry বা শর্ট mulberry চারার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি চারাও দেখাচ্ছি, চারাও আছে আমাদের এখানে, ঠিক আছে। দেখুন ব্রাজিলিয়ান মালবেরির এই ধরনের চারা পাবেন। এখন বড় চারা পাওয়া খুব মুশকিল, কারণ আমাদের কাছে চারা বড় হওয়ার আগেই বিক্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই ধরনের চারা পাবেন, চারা সাইজ খুব বেশি বড় পাবেন না। দেখুন একটা ছোট চারা কিন্তু ফল ধরে গেছে, ঠিক আছে। এরকম চারাই পাবেন, এই মুহূর্তে বড় চারা দেওয়া আমাদের জন্য সম্ভব না, ঠিক আছে। এটা পাবেন পাকিস্তানি লং মালবেরির চারা পাবেন এবং চিয়াংমাই লং যেটা 6 ইঞ্চি পর্যন্ত লম্বা হচ্ছে সেই চারাটাও পাবেন। আপনাদের দেখাচ্ছি চিয়াংমাই লং যেটা 6 ইঞ্চি পর্যন্ত লম্বা হচ্ছে। দেখুন এই ভ্যারাইটিটা পাবেন, এটা আপনার ফলের সাইজ 6 ইঞ্চি পর্যন্ত লম্বা, কিন্তু সব ফলের সাইজ যে 6 ইঞ্চি লম্বা হবে এমনটা না, কিছু মানে 6 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে, ঠিক আছে। বন্ধুরা পাকিস্তানি মালবেরির চারা এরকম চারা পাবেন, ঠিক আছে। এই চারাগুলো আপনার 1 ফিটের গ্রাফটিং থেকে 1 ফিট হাইট হবে, এরকম চারা পাবেন মোটামুটি, ঠিক আছে। পাকিস্তানি mulberry চারা আমাদের অন্য ব্রাঞ্চে আছে, কিন্তু এখানে ছোটো চারা আছে, কিন্তু মোটামুটি আপনার গ্রাফটিং থেকে 1 ফিট হাইট হবে এরকম পাকিস্তানি mulberry চারা পাবেন। চিয়াংমাই 60 চারা আপনারা কিছুদিন পরে পাবেন, ঠিক আছে। সেক্ষেত্রে ফেব্রুয়ারির দিক থেকে আপনারা পেতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কোনো ধরনের ফলের চারার জন্য যোগাযোগ করতে পারেন, আমাদের নার্সারিতে ভিজিট করে চারা নেন, সেটাই সবচেয়ে ভালো হবে। তো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।